সুন্দর করে পরিপাটি করে সাজাইছে রে ভাই ওরে আমার নৌজোয়ান ভাই তোমার চোখের জায়গায় আমার আল্লাহ তোমার চোখটাকে ফিটিং করেছে আমার আল্লাহ ওই জায়গার ভিতরে তোমার চক্ষুটাকে সেটিং করেছে যেই জায়গার ভিতরে যেই দাঁত দেওয়ার প্রয়োজন আল্লাহ তাআলা ওই দাঁতটা ওই জায়গার ভিতরে সেটিং ফিটিং করেছে কথা건 ঠিক কিনা নাকি এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান তোমার আমার চক্ষু দান করছে কথা বলেন কে দান করছে আর অজরা বলেন কে দান করছে এ মুসলমানরা অজে বলেন কে দান করছে আল্লাহ দান করছে এই জন্য ওই দাওয়াতি কাফেলা ডাক দিয়ে বলে রে ভাই কত সুন্দর করে আল্লাহ তাআলা অবয়ব চেহারা দিয়ে তোমাকে সৃষ্টি করেছে লও না রে ভাই লও না না একটু নাও ওই দাওয়াতি কাফেলার ভিতরে গিয়ে তুমি কয়েকদিন সময় লাগাইয়া দাও আল্লাহর বান্দা যাইতে চাই না গোরের ভিতর থেকে স্ত্রী ডাক দিয়ে বলে ও হুজুর আমার স্বামীকে নামাজে যাইতে বলে আমার স্বামী নামাজে যায় না আমার স্বামীকে রোজা রাখতে বলে রোজা রাখে না হুজুর আমার স্বামীকে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান তিন দিন শুধু নয় চল্লিশ দিনের জন্য নিয়ে যান আমার ঘরের ভিতরে কোনো অভাব নাই কোনো অভাব নাই সমস্ত কিছুর ব্যবস্থা আছে স্ত্রীর কথা শুনিয়া দাওয়াত ও তাবলিগের ওই মানুষগুলো সুযোগ পেয়ে গেছে কথা কম ঠিক কিনা স্ত্রী যদি গঠে ডাক দিয়ে বলেন হুজুর আমার ঘরের ভিতরে কোনো অভাব নাই কিন্তু ওই বাদাম স্বামী ডাক দিয়ে বলেন না আমার ঘরের ভিতরে কোন সম কোন কিছুর ব্যবস্থা নাই ও হুজুর আমি যদি চলে যাই কে বাজার করবে কে আমার সন্তানকে খাবার খাওয়ায়া দিবে istri ডাক দিয়ে বলে হুজুর না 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 আমার ঘরের ভিতরে খাবারের ব্যবস্থা আছে কোন কিছুর অভাব নাই istri যখন এমন কথা বলতেছে স্বামী আবার বাধ্য হয়ে নিরুপায় হয়ে দাওয়াত ও তাবলীগের ভিতরে 3 দিনের জন্য নাম লেখাইছে বল আলহামদুলিল্লাহ তিন দিন আমি সাবের সুন্দর ব্যবহার পাইয়া ওই নৌ যুবকের কোলে যা পরে গেছে ডাক হুজুর তিন দিনের জন্য আসছিলাম আমার নামটা চিল্লার খাতার ভিতরে লিখে দেন আমি চল্লিশ দিনের চিল্লার ভিতরে বের হয়ে যাইব এবার নৌজোয়ান যুবক চল্লিশ দিনের সময় লাগাইতেছে দাড়ি কাটার গুণা শুনতেছে নামাজ কাজা করার গুনা শুনতেছে শুনতে শুনতে এই নৌজোয়ান যুবকের দিলের ভিতরে দাগ কেটে গেছে কষ্ট লেগে গেছে নৌজোয়ান যুবক এবার আমির সাহেবের হাত ধরে তৌবা করে রে হুজুর আমি আজকে আপনার হাতের ভিতরে হাত রেখে তৌবা করতে জীবনে আর একটা বারের জন্য খুব লাগাইব না এবার নৌজুয়ান যুবক এবার আমার যখন তৌবা করেছে আর গালের ভিতরে খুল লাগাই না দাড়ির ভিতরে খুল লাগাই না এক চিল্লা পার হয়ে গেছে আমির সবকে ডাক দিয়ে বলে হুজুর তিন দিনের জন্য বের হয়েছিলাম দিন লাগাইলাম ও আরেকটা চিল্লা আমি দিয়ে যাব এইভাবে তিনটা চিল্লা যখন লাগাইয়া দিছে নৌজুয়ান যুবকের মুখের ভিতরে দাড়িগুলো বড় হয়ে গেছে এবার নৌজুয়ান যুবক তিন চিল্লা পূরণ করিয়া বাড়ির দিকে যখন রওনা হয়েছে এবার স্ত্রী তাকাইয়া দেখে পাঠাইলাম দাঁড়ি সারা কি ব্যাপার দাঁড়িওয়ালা কুর থেকে আসলো আমার স্বামী তো দেখি বড় আল্লাহ হয়ে গেছে স্ত্রী নামাজ পছন্দ করে স্ত্রী সব কিছু পছন্দ করে কিন্তু ওই স্ত্রী এই যুবক দাঁড়ি রাখবে এটা পছন্দ করে না এবার এবার স্বামী ডাকতে বলেন না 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 আমি নবীর মায়ায় পড়িয়া নবীর ভালোবাসায় পড়ি নবীর সুন্নত ধরে টাকা আমি রেখে দিছি রে স্ত্রী তুমি আমাকে বাধ্য করবা না দাড়ি কাটার জন্য আমি দাড়ি কাতে রাজি না এবার স্ত্রী ডাক দিয়ে বলে আচ্ছা ঠিক আছে কিছুদিন যেতে না যেতে ওই স্ত্রীর ছোট একটা বোনের বিবাহর আয়োজন ওই ছোট বোন জামাইয়ের গালের ভিতরে দাড়ি নাই আত্মীয় স্বজনের গালের ভিতরে দাড়ি নাই স্ত্রী আবার ডাক দেয় কই প্রাণের স্বামী আমার ছোট বোনের বিবাহ হইবে তোমার মুখের

আমি তাবলিগ জামাতে যাইতে চাইছিলাম না তুমি আমাকে যাওয়ার জন্য বাধ্য করেছ নামাজ পড়লাম রোজা ধরলাম পর্দা করা শুরু করলাম নবীর প্রেমে পরিয়া দাড়িটা রাখলাম তুমি আমাকে দাড়ি কথা দাড়ি কাটার কথা কইলো না আমি দাড়ি কাতে পারবো না স্ত্রী আবার ডাক দিয়ে বলে তুমি যদি দাড়ি না কাটো আমি তোমার ঘর সংসার করব না বলেন নাউজুবিল্লাহ এবার ঐ স্বামী বাধ্য হইয়া নাপিতের দোকানে চলে গেছে ना पी इस बाइक के डाक से कोई ना पीद... নবীর মায়ায় পুরিয়া দাড়িটা রাখলাম কেন আমার স্ত্রী আমার দাড়ি পছন্দ করে না ও নাপিত ভাই তুমি আমার দাড়িটা চেষে দাও এই কথা যখন বলছেন নাপিত ডাক দিয়ে বলে নৌজান যুবক ভাই তোমার দাড়ির কারণে তোমার ফেসটা অনেক সুন্দর লাগে এ বাবা তোমাদের কাছে প্রশ্ন করতেছি নৌজান যুবক এই যে আমি তো অল্প বয়সের একটা নৌজান যুবক আমি দাড়ি রাখার কারণে কি আমাকে খারাপ দেখা যায় নাকি বিশ্রী দেখা যায় নাকি আজকে দাড়ির কারণে টুপির কারণে এই চেয়ারের ভিটে বসার সুযোগ আল্লাহ দিছে কথা কোন ঠিক কিনা এ আমার মতো কত যুবক এই জায়গার বসে আছে গো এই বাংলার জমিনে কত জায়গায় যায় কত টকপকে সুন্দর যুবক কথাগুলো বসে বসে শুনে তুমিও তো যুবক আমিও তো যুবক তুমি এই জায়গার ভিতরে আসতে পারো নাই কেন জানো তোমার ভিতরে আমার পয়গম্বরের আদর্শ নাই তোমার ভিতরে আমার আল্লাহর কালাম নাই কুরআন নাই নবীর সুন্নাহ নাই আজকে আমার ভিতর আল্লাহ তাআলা দয়া করিয়া মায়া করিয়া গুনার কারণে ধ্বংস না করিয়া আল্লাহ তাআলা সিনার ভিতরে কুরআন সুন্নাহর ইলম দেওয়ার নবীর আদর্শ মানার কারণে আপনাদের সামনে আল্লাহ তাআলা এই দামি চেয়ারের ভিতরে বসার সুযোগ দিয়েছে কথা কোন ঠিক কিনা এ যুবক দাড়ি রাখার কারণে আমাদের খাবার বন্ধ হয় নাই আমাদের জন্য গাড়ি ঘোড়া বন্ধ হয় নাই আমাদের জন্য রাস্তা বন্ধ হয় না আমাদের জন্য সম্মানের চেয়ার বন্ধ হয় নাই ওই ডাকে শহরের ভিতরে চাকরি করি রে বাবা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আমাদেরকে সম্মান করে শ্রদ্ধা করে প্রাইভেট কার গাড়ি নিয়ে পাজারু গাড়ি নিয়ে আমাদেরকে নিমন করে করে দামাতের বিক্রি নিয়ে যায় বড় বড় রেস্টুরেন্টের ভিত্তি নিয়ে যায় ডাক দেয়া কয় খুচুর মনের ভিতরে বড় তামান্না বড় আকাঙ্ক্ষা একদিনের খাবার একদিনের নাস্তা আমি আপনাকে করা খাবো এই রেস্টুরেন্টের ভিতরে ওই জায়গার ভিতরে একবার খাবার খাইলে এক ওয়াক্ত খাবার খাইলে দুই হাজার তিন টাকা ব্যয় হয়ে যায় ওরকম টাকা খরচ করে খাবারের মতো স্বাদ আমার তো নাই এটা কেন হইছে জানো গো শুধুমাত্র পয়গম্বর আদর্শের কারণে কথা কও ঠিক কিনা এইজন্য আমার পায়ে ধরে বলে যায় জীবনের আর দাঁড়িয়ে কাটবানা পাইগাম্বরকে না পাইগাম্বরকে যদি কাদাও কপাল পরে যাইবে আর পাইগাম্বরকে যদি খুশি করতে পারো নবী ডাক দিয়ে বলেন কানা মাই ফিন জান্না আমি পয়গাম্বরকে যদি আদর মেনে মেনে যদি খুশি করতে পারো আমি পয়গাম্বর কথা দিচ্ছি তোদেরকে সারা আমি পয়গাম্বর জান্নাতে যাইব না আমি পয়গাম্বর তোদের হাতটা ধরে আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকে যাইব কোন সুবহানাল্লাহ এই জন্য নওজোয়ান যুবক এবার নাপিতের দোকানে প্রবেশ করেছে নাপিতকে ডাক যে কই ভাই আমার দাড়িটা চেছে দাও চেছে দাও নাপিত ডাক দিয়ে বলে না ভাই দাড়ির কারণে তোমাকে বড় সুন্দর লাগে এবার ওই যুবক ডাক দিয়ে বলে আমার স্ত্রী আল্টিমেটাম দিয়েছে যদি দাড়ি না কাটি আমার স্ত্রী নাকে আমার সাথে সংসার করবে না এরকম দাজজামবার নানি এই সোনার বাংলাদেশ শুধু নয় এই পাড়া দিয়ার চর মামদা মারের ভিতরে আছে না নাই এ দূরে কথা বলা আছে না নাই এ ওটা নারী না ওটা হইতেছি ইবলিশ কথা বলো ঠিক কিনা কোনো মুসলমানের পক্ষের হইতে পারে না ওই তো হইতেছে ওই আল্লাহ রসুলের দুশ্মন উম্মে জামিনের অন্তর্ভুক্ত কথা কোন ঠিক কিনা এই জন্য নবীর সুন্দর পালন করতে হবে যুবক ডাক কই ভাই আমার স্ত্রী আমাকে দারি যদি নাচে যদি বাড়িতে যায় আমার স্ত্রী আমার সংসার করবে না আর না পিক ডাকতে বলাっちゃ ঠিক আছে नौजवान যুবক এবারে আইলার দিকে তাকায় আর চোখের পানি সারে আর আল্লাহকে ডাক দিয়ে কয় আল্লাহ তোমার پیغمبرের প্রেমে পড়ে আমি যুবক গালের ভিতরে দাড়িটা দিলাম রাখিয়া ও গাম্বর ও আল্লাহ আমার স্ত্রীর কারণে আমার দাড়ির ভিতরে আজকে খোল লাগাইতে হয় আল্লাহ আমি এটা তো সহ্য করতে পারি না এই বলে বলে নৌজন যুবক তা কাঁদে আমার নাপিতের দোকান থেকে বের হয়ে যায় গড়ের দরজার সামনে উপস্থিত হয়ে গেছে স্ত্রী আমার ধমক দিয়ে তারাইয়া দিছে যাও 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 এখনই দাড়িটা কাটবা নচেদ আমার ঘরের ভিতরে তোমার কোনো যাই জায়গা হবে না এবার স্বামী নিরুপায় হইয়া আবার নাপিতের দোকানে চলে গেছে নাপিত ভাইকে ডাক দিয়ে কই ভাই আবার তুমি আমার দাড়িটা চেছে দাও বাড়িতে গেলাম আমার স্ত্রী আমাকে পাত্তা দেই না আমার স্ত্রী আমাকে গোরের ভিতরে প্রবেশ করার মতো অনুমতি দেই না আমার দাড়ি দাড়িটা কেটে দাও এবার নাপিত ডাক দিয়ে বলে আপনি আবার ঠান্ডা হয়ে বসো আবার যুবক ডাক দিয়ে বলতেছে রে ভাই ও না কাটবা তবে একটা শর্ত নাপিত ডাক দিয়ে বলে কি শর্ত কি শর্ত এবার যুবক ডাক দিয়ে বলে আমার চক্ষু দুইটা তুমি একটা গামছা দ্বারা বেঁধে নাও কারণ নবীর প্রেমে পড়িয়া আমি নৌজোয়ান যুবক দাঁড়িয়েটা রাখছি গালের ভিতরে আমি চোখ দ্বারা তাকায়া তাকাইয়া দেখব তুমি আমার দাঁড়িটা কাটবা আমি সহ্য করতে পারবো না এই জন্য আমার দুইটা চোখ গামছা দ্বারা বেঁধে দিব সাবান লাগাইছে ক্রিম লাগাইয়া না উঠাইতেছে এবার নাপিত ভাই খুলটাকে রেডি করে যখন একটা পুস দিছে আল্লাহর কসম আল্লাহর কসম কিতাবের ভিতর করা হয় ওই যুবকের গালের ভিতরে যখন একটা পুস দিয়েছে পুজ দেওয়ার কারণে যেই কয়টা দাড়ি কেটেছে ওই কয়টা দাড়ির গুড়া দ্বারা লাল রক্ত গুলো বৃষ্টির মতো পড়তে শুরু করছে এবার নাপিত বাই ফিটকিরি লাগাইয়া দেয় ক্রিম লাগাইয়া দেয় রক্ত বন্ধ হয় না যুবকের আবার চোখ খুলে দিছে ডাক দিয়ে কয় ও জীবনের কত হাজার হাজার মানুষের দাড়ি চাচলাম কারো সাথে আরো কম ঘটনা হয় নাই তোমার দাড়ি চাষলাম আর এই প্রতিটা দাঁড়িয়ে গোড়া থেকে রক্ত আসতেছে রক্ত আসতেছে কত চেষ্টা করলাম রক্ত তো বন্ধ হচ্ছে না এ যুবক কি কারণ কি কারণ এবার যুবক দাঁড়িয়ে কই অনাপিত না ভাই আমার মুখটাকে সুন্দর করে ফ্রেশ করায়া দাও সাবানগুলো গুলো দাও এবার নওজোয়ান যুব একটা চিৎকার মারিয়া মসজিদের ইমামের কাছে দৌড়াইয়া গেছে বলে আল্লাহু আকবার নওজোয়ান যখন মসজিদের ইমামের কাছে চলে গেছে মসজিদের ইমামটা বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ আজকে তো আমরা আল্লাহ মালাদের দরবারের ভিতরে যাইতে রাজি না আল্লাহ ওয়ালাদের সবথ উঠাইতে আমরা না কথা কোন ঠিক কিনা আজকে আমরা আল্লাহর অলিদের কাছে চাইতে চাই না হজরত উলামায় কেরামের সংস্পর্শে চাইতে না। হজরত উলামায় কেরাম হকানি রব্বানি পীর মাসে কাল্লার ওলি রেজাউল করিমের দরবারে যাইতে চাই না ওই চরমনায়ার ময়দানের ভিটে যাইতে চাই না এ বাবা হে যুবক ভাই একটা গিয়ে দেখো ওই সরমানার ময়দানের ভিটে আল্লাহ তাআলা তার কেমন কুদরত প্রকাশ করছে কথা কোন ঠিক কিনা এ চরমনার ময়দানের ভিটে দাঁড়ি ছড়া তো দাঁড়ি ভিতরে চলে আসে ওই গাঞ্জা কুর গাঞ্জা খায় চরমনের ময়দানের ভিতরে গেছে আল্লাহর অলিদের তিন দিনে সাতটা বয়ান শুনিয়া গাঞ্জা কর গাঞ্জার কলকি ফালাইয়া মাথার ভেতরে টুপিয়ার পাগড়ি পরিয়া গায়ের ভেতরে জুব্বা লাগাইয়া এলাকার ভিতরে ঘুরে এমন যুবক প্রমাণ আছে না নাই এ জোরে কথা বলা আসে না নাই আল্লাহর ওলিদের দরবারে যাইতে চাই না ওই যুবক মসজিদের ইমামের কাছে দৌড়াইয়া চলে গেছে ডাক ফুজু এরকম এরকম ঘটনা আমার সাথে হয়ে গেছে ও হুজুর আমি কি করতে পারি ইমাম ডাক দিয়ে বলে রাসূল যুবক টুকরা সন্তান আয় আয় তুই একটু আমার কাছে আয় এই কথা বলিয়া এবার যুবককে ইমাম সাহেব কাছে নিয়ে টানিয়া যুবককে ডাক দিয়ে কই রে বাবা তোর গালটা আমি আমি আমার সামনে দেখলা একটু আগায়া যুবক যখন তার গান গালটাকে আগায়া দিছে ইমাম সাহেব আবার তার নাকটা ওই যুবকের গালের কাছে নিছে যুবকের গালের কাছে নাকটা কে লইয়া একটা নিঃশ্বাস বিশ্বাস দিকে টান দিয়া ইমাম সাহেব একটা চিৎকার মেরে জমিনের ভিতরে পড়ে গেছে অজ্ঞান হয়ে গেছে যুবক এবার হয়ে গেছে কি ব্যাপার হুজুরের কাছে আসলাম বিষয়টা সলভ করার জন্য এখন তো দেখি হুজুর নিজে অজ্ঞান হয়ে গেছে লিল্লাহ হে তাকবীর আল্লাহু হে তাকবীর প্রধান বক্তার আগমন স্বাগত প্রধান বক্তার আগমন স্বাগত বাড়ির পক্ষ থেকে লিল্লাহ হজরত চলে আসেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন শায়েক হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতা কিতা আমাদের বার আমাদের মাঝে এখনই আলোচনা করবেন আমার পরে আমি যেই কথাটা বলতেছিলাম যে নৌজোয়ান যুবক দাড়ি কেটেছে দাড়ি ইমাম সাহ যখন গালের ভিতরে নাকটা লাগাইছে এখান থেকে পৈগাম্বরের কলিজা চিরা রক্তের গন্ধ এই যুবকের দাড়ির গোড়ার থেকে আসতেছে হে যুবক ভাই দাড়ির থেকে রক্ত আসে না ঠিক আছে কিন্তু পৈগম্বরের কলিজা তুমি ছিঁড়তেছ কথা বলেন ঠিক কিনা এই আজকে থেকে ওয়াদা করা যায় জীবনে আর নবীর আদর্শকে আমরা ছিন্ন করব না প্রতিটা জীবনে পদে পদে আল্লাহর পৈগম্বরকে আমরা কারা কারা মানব লীল্লাহে থাকবি লীল্লাহে থাকবি وآخر دعوانا عن الحمد لله رب العالمين شمعنا تو بستد اغامي چود ওই تاريخ আমার আলোচনা مدرشي ومار